নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেরও আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বাবা আসবে, একটু পরে আসবে। আর আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব কলার ফুরুলি বা কলার বড়াও বলতে পারেন। আর কলার ফুরুলিটা আমি কয়েকটা উপকরণ দিয়ে বানাবো। ময়দা দেব না, সুজি আর চালের গুঁড়ো দিয়েই বানাবো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আমি যখন নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন তাহলে প্রথমে আমরা পাকা কলাটা ছাড়িয়ে নেব, নিয়ে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এ দেখুন, এখানে আমি কলার ফুরুলি বানানোর জন্য নিয়েছি মৌরি, সুজি, লবণ, চালের গুঁড়ো, এটা কিন্তু আলো চালের গুঁড়ো, চিনি আর পাকা কলা। আর পাকা কলাটা কিন্তু এরকম মজা, যে কলাটা বেশ ভালো মজে গেছে ওই কলাটা নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। এই দেখুন কলাগুলো খুব মজে গেছে, কিন্তু এরকম কলা হলে ভালো হয়। এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কলাটা কিন্তু আর দলা দলা থাকে না। কলাটা ম্যাশ করে নিয়েছি, এবার এই বাটির মধ্যে নিয়ে নেব। কলাটা সব নিয়ে নেব। এখানে চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়িটা নিয়ে নেব। সুজি, চিনি, চিনির পরিমাণটা আপনারা আপনাদের আন্দাজ মতো করে নেবেন, যেহেতু কলা তো মিষ্টি। মৌরি, স্বাদ মতো লবণ। প্রথমে আমি জল দেব না, প্রথমে ভালো করে শুকনো এইভাবে মেখে নেব, নিয়ে তারপরে যদি লাগে তাহলে দেব। কেননা চিনি দেওয়া তো আর পাকা কলা, চিনিটা যখন গলবে তখন কিন্তু একটু পাতলা হবে।
সব উপকরণগুলো মেখে নেব এখন। এই দেখুন সব উপকরণগুলো মেখেছি, এরকম শুকনো মতো ড্রো হয়েছে। এটা কিন্তু আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেব, তারপরে দেখব জল লাগে কি, কেননা অল্প একটুখানি দিতে হবে, যেহেতু সুজি তো আর চিনি তো জল ছাড়বে, এই মুহূর্তে দেবো না জলটা। ওদিকে আমি উনুনটা ধরিয়ে তেলটা বসিয়ে দিয়েছি, ভাবলাম তেলটা তত সময় গরম হোক। আর এদিকে দেখি ঢাকাটা খুলে কেমন হয়েছে। এই দেখুন চিনি গলে গেছে। এই দেখুন ব্যাটারটা কিন্তু এরকম রেখেছি, খুব পাতলাও করিনি আর খুব মোটাও করিনি, অল্প করে একটু জল দিয়েছি, তা নাহলে কিন্তু খুব শক্ত লাগছিল। ওদিকে তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব তেলের মধ্যে। জালটা একদম কম দিতে হবে, যেহেতু কলা দেওয়া তো তাড়াতাড়ি পুড়ে যায়। ফুরুলিটা উল্টে দেবো এখন। এ দেখুন মাঝখানেগুলো কালার এসে গেছে। আর হালকা আঁচ দিচ্ছি তো, এইভাবে হালকা আঁচ দিয়েই কিন্তু ভাজতে হবে, বেশি জোর কিন্তু আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। ফুরুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নেব। বন্ধুরা ফুরুলিগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, আর বাবা তো এখনো আসেনি, বাবা হয়তো আজকে আসবে না। দেখবো খেয়ে কেমন হয়েছে। এই দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, নরম। আলো চাল আর সুজি দিয়েছি বলে যে ভাববেন যে শক্ত হবে তা না, কিন্তু যেহেতু কলা দেওয়া তো একদম নরম হয়েছে কিন্তু। খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব গরম।
মিষ্টি তো ঠিকঠাক আছে, ঠান্ডা হলে আরও ভালো লাগবে, কিন্তু ঠান্ডা হতে হতে দেখি আমার সন্ধ্যা হয়ে যাবে। তাহলে আর বেশি লেট করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল অপশানটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।